এতদিন হয়ে যাওয়ার পর এই যে পরবর্তী হিয়ারিং সিবিআই এর চার্জশিট কতদিনের মধ্যে তারা পেশ করছে এটার দিকেও কিন্তু আমাদের নজর থাকবে আমরা চাই যে দ্রুত অভয়ার ন্যায় বিচার হোক এবং আর একটাও অভয়া যাতে না হয় সেটা সেফটি সিকিউরিটির প্রশ্ন এবং সেটা ভয়ের রাজনীতির প্রশ্ন সবটা যাতে সমূলে উদ্ঘাটিত হয় সম্পূর্ণ কর্মবিরতি আমরা এর আগে ঠিক যেভাবে কর্মবিরতিতে গিয়েছিলাম আমরা ঠিক কেন আজকে থেকে কর্মবিরতি ঘোষণা করলাম আমরা একটা সুযোগ শেষ সুযোগ দিতে চাই যে সুপ্রিম কোর্টে ঠিক কী ওনারা প্রডিউস করেন সুপ্রিম কোর্টে সিজিআই বলেছিলেন যে আমাদের জুনিয়র ডাক্তারদের একটা কনফিডেন্সে নিয়ে একটা পরিবেশ তৈরি করতে হবে আমরা কিন্তু সেই জায়গা থেকেই ওই রিটার্ন ডিরেক্টিভ পেয়ে আমরা বলেছিলাম যে হ্যাঁ কিছু বর্ষ আমরা করতে পারছি কিন্তু আজকে এই সাগর দত্তের ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে সদিচ্ছা তো নেই ওনারা এটা একদমই করতে পারবেন না তারপরে ওনারা সুপ্রিম কোর্টে গিয়ে কি বলেন তার দিকে আমাদের নজর থাকবে এবং ঠিক তারপর থেকে আমরা পূর্ণ কর্মবিরতিতে ফিরবো এবং শুধু তাই নয় শুধু পূর্ণ কর্মবিরতিও নয় তার সাথেও কিন্তু আমরা তীব্রতর আন্দোলনে আরও ফর্ম যার মধ্যে একটা আগামী দু তারিখের মহালয়ার দিনকে মহাসমাবেশ মহামিছিল এবং তার সাথে আরও বিভিন্ন কর্মসূচি আমরা একই সাথে ঘোষণা করব। আবার আবার আমরা বলে দেওয়া এটা আমরা প্রথম দিন থেকে বলছি যে আমাদের পাঁচ দফা দাবির প্রথম দফা দাবি ছিল অভয় ন্যায় বিচার এবং চার এবং পাঁচ নম্বরে মূলত কী ছিল চার নম্বরে ছিল সেফটি সিকিউরিটি দাবি যাতে আর একটাও শুধু এবং সেটা কিন্তু শুধুমাত্র ডাক্তার নার্স স্বাস্থ্যকর্মীদের যে সেফটি সিকিউরিটি সেটা কেবলমাত্র সিসিটিভি পুলিশ দিয়ে নয় যেটা কিনা হয়নি এখনও যেটা হলে আজকে সাগরদত্ত ঘটলো না তার সাথে জনসাধারণের জন্য স্বাস্থ্য পরিষেবার উন্নতির জন্য রেফারেল সিস্টেম সেন্ট্রাল রেফারেল সিস্টেম বেড ভ্যাকেন্সি যাতে দেখতে পারেন এই প্রত্যেকটা জিনিসের কথা আমরা বলেছিলাম জিডিএ টেকনিশিয়ানদের রিক্রুটমেন্ট যথাযথ পুলিশ নিয়োগ আমরা কি দেখছি সিভিক ভলেন্টিয়ারদের আবার নিয়োগ করা হচ্ছে আমরা কি সাগর দত্তের যে ঘটনা ঘটলো স্বাগত যে ঘটনা ঘটলো যে বেড ভ্যাকেন্সি যদি ওনারা দেখতে পেতেন রোগীর পরিজন তাহলে এত রাগ ওনারা হতো না ওনারা বুঝতে পারতেন যে এখানে আইসি ইউতে বেড নেই সেইখানে গোটা রাগটা গিয়ে পড়ল আমাদের জুনিয়র ডাক্তার যে ফিমেলরা রইলেন সেখানে সেখানে আমাদের শুনতে হলো যে আরেকটা অভয়া করে দেব। এই জায়গা এবং পাঁচ নম্বর দাবি আপনারা আবার জানেন যে ভয়ের রাজনীতি থ্রেট কালচারের বিরুদ্ধে আমাদের যে এই এই যে দাবিটা ছিল ভয়ের রাজনীতি মুক্ত হোক যেটাকে আমরা সিএসকে মেলও করেছিলাম যেটা আপনারা খবর করেছিলেন যেটা দেখে অনেক মানুষ এটাও মনে করেছিলেন যে নতুন কি দাবি জানাচ্ছে আবার অভয় ন্যায় বিচারের দাবি কি হারিয়ে গেল কিন্তু আমাদের পাঁচ নম্বর দাবি যে থ্রেট কালচারকে উন্মুখ থ্রেট কালচারকে উপড়ে ফেলা হোক ভয়ের রাজনীতিকে উপড়ে ফেলা হোক এই গোটাটার জন্য আমরা যে যে জিনিস চেয়েছিলাম যে প্রত্যেকটা কলেজে প্রত্যেকটা মেডিকেল কলেজ স্বাস্থ্যকেন্দ্রে একটা গণতান্ত্রিক পরিবেশ থাকুক একটা যাদের এগেন্স্ট এই কালচারের অভিযোগ আসছে তাদের এগেনস্টে ইনভেস্টিগেশন কমিটি হোক আজকে তো প্রকাশ্যে যাদের এগেন্স্টে ইনভেস্টিগেশন কমিটি হচ্ছে যে অভিজ্ঞ বিরুপাক্ষ বিশ্বাস তারা প্রকাশ্যে এসে বাইর দিচ্ছে তারা নাকি জানাই নাই সব কিছু আজকে বলা হচ্ছে আজকে একজন বিধায়ক এসে বলছেন বহরমপুরে তিনি নাকি পঞ্চাশ হাজার লোক নিয়ে বহরমপুর মেডিকেল কলেজে হামলা চালাবেন এগুলো প্রকাশ্যে চলছে আজকে একটা আমাদের যে অভয়া আমাদের অবয়া যে সহকর্মী সাব জুডিস বিষয় বলে সেই জিনিস নাকি লাইভ স্ট্রিমিং করা যাবে না অথচ এরকম একটা সেন্সিটিভ বিষয় নিয়ে একটা নোংরামি চলছে সেটা নাকি শর্ট ফিল্ম বানানো হবে শর্ট ফিল্মের পোস্টার পড়ছে তাদেরকেও নাকি শাসক দল থেকে বের করে দেওয়া হচ্ছে এবং তারপরেও তারা আবার প্রকাশ্যে স্টেটমেন্ট দিচ্ছে যে বের করে দেওয়া হোক তারপরেও আমরা নাকি মহালয়ার দিন তারা নাকি শর্ট ফিল্ম বের করবে এই নোংরামিগুলো কোথা থেকে আসছে এই সাহস কোথা থেকে পাচ্ছে তারা এই সাহসগুলো পাচ্ছে আসলে তাদের মাথায় বড় কেউ রয়েছে আসলে তাদের মাথায় এই যে ভয়ের রাজনীতি বলছি না আসলে তারাই এর মাথা এই সবাইকে উপড়ে ফেলা অবধি আমাদের আন্দোলন কিন্তু চলবে